আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা যদি জানতে চাও যে আসলে শিক্ষা উপবৃত্তিটা কবে দেওয়া হবে, ঈদের আগে নাকি ঈদের পরে, এবং হচ্ছে যে বিশেষ করে তোমরা এইচএসসি তে একবার উপবৃত্তি পাওয়ার পর আর এখন পর্যন্ত কেন তোমরা উপবৃত্তির টাকাটা পাচ্ছ না, তো এই বিষয়গুলো যদি তোমাদের জানতে হয় তাহলে অবশ্যই ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখো, তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে যে আসলে তোমাদের এই টাকাগুলো না পাওয়ার কারণটা কি। তো ভিউয়ার্স, আমি তোমাদেরকে বলি যে বাংলাদেশ সরকার কিন্তু কয়েকটি সিস্টেমে উপবৃত্তি দেয়। তো এর মধ্যে একটি হচ্ছে যে ভর্তি নিশ্চয়ন, একটি হচ্ছে যে দীর্ঘমেয়াদী অর্থাৎ এইচএসসি লেভেলে প্রায় 2 বছর দিয়ে থাকে, একটি হচ্ছে শিক্ষা উপবৃত্তি, আর একটি হচ্ছে যে সাধারণ বৃত্তি, আর একটি পর্যায়ে রয়েছে যেটি হচ্ছে যে বাংলাদেশে বিভিন্ন প্রকার ব্যাংক যেরকম ডাচ বাংলা বা ইসলামী ব্যাংক এরকম বিভিন্ন প্রকার প্রতিষ্ঠান রয়েছে, তারা তাদের ব্যক্তিগত উদ্যোগে কিছু কিছু উপবৃত্তি দিয়ে থাকে গ্রামীণ অঞ্চলে। তো ভিউয়ার্স, তোমরা আসলে ইন্টারমিডিয়েটে অর্থাৎ এইচএসসি তে ভর্তি হয়ে তোমরা অনেকেই কিন্তু একবার টাকা পেয়েছো। তো যখন তোমরা একবার টাকা পেয়েছো তখন তোমরা কিন্তু ধারণা করতেছো যে হয়তোবা তোমার উপবৃত্তিটা হয়ে গেছে। আসলে ভিউয়ার্স, অনেক সময় দেখা যায় যে আসলে এই টাকাগুলো কিন্তু অনেক সময় দেওয়া হয়ে থাকে যে ভর্তি নিশ্চয়নের টাকা, তোমরা জানো যেটাকে শিক্ষা সহায়তা বলা হয়। তো শিক্ষা সহায়তা যেই অর্থাৎ ট্রাস্টের টাকাটা, এটা কিন্তু তোমরা একবারে পাবে। আর যাদের উপবৃত্তি হয়েছে তাদের জন্য সুখবর হচ্ছে যে আমি তোমাদেরকে বলেছিলাম কয়েকদিন আগে যে আসলে তোমাদের যে উপবৃত্তির টাকাগুলো আছে এগুলো তোমরা যদি নিতে চাও তাহলে কিন্তু তোমাদের যে যে বিকাশ অ্যাকাউন্টটি রয়েছে সেখানে একটি নগদ অ্যাকাউন্ট খুলতে হবে। এখন অনেকের প্রশ্ন হচ্ছে যে সিমটি তো আমার হারিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আপনারা অবশ্যই জানেন যে বাংলাদেশের যতগুলো নেটওয়ার্ক কোম্পানি রয়েছে সবার সিম কিন্তু রিপ্লেস করা যায়। তো আপনি যদি যে কোনো সিমে যেখানে সিম বিক্রি হয় সেই দোকানে যদি যান তাহলে আপনার সিমটি রিপ্লেস করে দিবে। আর যদি আপনার যদি মনে করেন যে সিমটিতে শুধু বিকাশ খোলা রয়েছে তাহলে আপনি আপনার পরিবারের যে কারো এনআইডি কার্ড দিয়ে যে কোনো সময় আপনি বাড়িতে বসে নগদ অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। আর যদি আপনার যদি সেরকম যে সমস্যা হয় যে কারো নগদ অ্যাকাউন্ট খোলার মতো মানে প্রসেস নেই, যে সবার এনআইডি বোঝাই রয়েছে, তাহলে আপনি কি কাজ করবেন, উদ্যোক্তা পয়েন্টে গিয়ে আপনার বাবার বা আপনার মায়ের যেই নামে দেওয়া আছে বিকাশ অ্যাকাউন্টটি তাকে নিয়ে গিয়ে সেখানে আপনি আপনার ওই সিম থেকে এই সিমে নগদ অ্যাকাউন্টে ট্রান্সফার করে নেবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে বলি যে আসলে উপবৃত্তির টাকাটি কবে পাবেন। ভিউয়ার্স, আমাকে যতটুকু জানানো হয়েছিল যে ঈদের আগে একটি টাকা দেওয়া হবে, হয়তো ঈদের 2 দিন আগে। তো সেখানে 70,000 মনে করেন যে 70 লক্ষ মানুষকে টাকা দেওয়া হবে। এই 70 লক্ষের মধ্যে রয়েছে হচ্ছে আপনার শিক্ষা উপবৃত্তি, তারপরে রয়েছে ভাতার টাকা, তারপরে রয়েছে আপনার চা শ্রমিক, বেদে জনগোষ্ঠী এবং অন্যান্য যারা রয়েছে, এবং হচ্ছে আপনাদের যারা গর্ভবতী ভাতা পেয়ে থাকে, এই সকল মিলে, এবং হচ্ছে যারা চাকরিজীবী রয়েছে তাদেরকেও কিন্তু তাদের যে ভাতার টাকা সেগুলো কিন্তু ছাড় করা হবে। তো ভিউয়ার্স, আপনারা কয়েকদিন ধৈর্য ধরুন। আর যারা নতুন করে উপবৃত্তি আবেদন করেছেন তারা হয়তো আশা করি যে এখন টাকা না পেলেও তারা কিন্তু কুরবানি দিতে অর্থাৎ জুন মাসে আপনারা আপনাদের টাকাগুলো পেয়ে যাবেন, অর্থাৎ যারা 2024 সালে আবেদন করেছেন। তো যারা পুরাতন রয়েছেন তাদের কোনো চিন্তার কারণে তারা তাদের উপবৃত্তির টাকাগুলো পেয়ে যাচ্ছেন। ধন্যবাদ।